স্ত্রী'কে সাথে নিয়ে ভোট দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। শুক্রবার আগরতলা শিশু বিহার স্কুলে স্ত্রী পাঞ্চালী ভট্টাচার্যকে সাথে নিয়ে ভোট দিলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। ভোট দেওয়ার পর সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন, বর্তমানে দেশের যা সার্বিক পরিস্থিতি তাতে নাজেহাল হয়ে পড়ছেন সাধারণ মানুষ। এই লোকসভা নির্বাচনে যদি ঠিকমতো মানুষ ভোট দিতে পারে তাহলে নতুন ম্যাজিক হবে, ইন্ডিয়া জোট সরকার ক্ষমতায় আসবে। এবারে লোকসভা নির্বাচনে বিজেপি সরকার আর ক্ষমতায় আসছে বলে জানিয়েছেন তিনি।
একদলীয় স্বৈর শাসন ফ্যাসিস্ট সুলভ দৃষ্টিভঙ্গিতে কায়েম করার চেষ্টা হচ্ছে, যার পরীক্ষাগার হচ্ছে ত্রিপুরা ল্যাবরেটরি। এই ছোট্ট ত্রিপুরায় তারা সাকসেসফুল, তারা মনে করছেন তারা সাকসেসফুল। এটাই 24-এর লোকসভা নির্বাচন শেষ করতে পারলে যদি কোনো মতে সরকারে আসতে পারেন সারা ভারতবর্ষের উপর এটা তারা চাপিয়ে দেবেন। এটার বিরুদ্ধেই সবাই মিলে বলছে যে এটা দলীয় নির্বাচন না, গোটা দেশের মানুষ এবং বিজেপি এই উভয়ের মধ্যে লড়াইটা হচ্ছে। এখন এই সাথে সাথে মানুষকে তো বেঁচে থাকতে হবে, গণতন্ত্র গুরুত্বপূর্ণ, আমাদের আপনার যে সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ, ধর্মনিরপেক্ষতার যে দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু এর পাশাপাশি মানুষকে তো বাঁচতে হবে, খাওয়া পড়া চাই, রোজগার চাই। এখন তো এই জায়গাটাতেই আক্রমণ চলে আসছে, ক্রয় ক্ষমতা চলে যাচ্ছে, তাদের কেনবার ক্ষমতা নাই, রোজগার নাই। এই যে পরিস্থিতিতে জিনিসপত্রের দরদাম বাড়ছে, বেকার সমস্যা বাড়ছে। গত 50 বছরে আমাদের দেশে বেকারির বৃদ্ধি হার যা ছিল, মোদির নেতৃত্বে বিজেপির শাসনে 10 বছরে সমস্ত রেকর্ড ম্লান করে দিয়েছে। শিক্ষিত বেকার যারা, তাদের 83 ভাগ বেকার, তাদের কোনো কাজ নাই, কর্ম নাই। কৃষক ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য পাচ্ছে না। তা যদি না পান তারা বাজারে কি করে যাবেন? তাদের চাহিদা পূরণের জন্য কি করে জিনিসপত্র সওদা করবেন? ফলে যে সমস্ত কলে কারখানায় এই সমস্ত জিনিসগুলো উৎপাদন হচ্ছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কর্মরতরা কাজ হারাচ্ছেন, নতুন কার কি করে কাজ পাবেন? ফলে একই সাথে সাথে এই যে বিষয়গুলো, অস্তিত্ব রক্ষার যে প্রশ্ন, অর্থনৈতিক যে দৃষ্টিভঙ্গি, এই সরকার যেটা নেতিবাচক দিক থেকে এই তাদের যে অর্থনৈতিক নীতি কার্যকরী করার মধ্য দিয়ে অল্প সংখ্যক 8 থেকে 10 ভাগ একচেটিয়া পুঁজি, জোতদার, জমিদার, কালোবাজারি, মুনাফাখোর, তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করছে। ফলে এদেরকে ক্ষমতা থেকে হটিয়ে একটা বিকল্প জনমুখী গণতান্ত্রিক আমাদের ধর্ম নিরপেক্ষতার মতাদর্শের প্রতি যাদের আস্থা আছে তাদের নিয়ে একটা সরকার তৈরি করতে হবে, এই আওয়াজ উঠছে। এটা ধীরে ধীরে সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। এবং আমরা যেটা লক্ষ্য করছি, বিভিন্ন আপনার যে এই নির্বাচনী যে কর্মধারা, এটার উপরে যারা বিশ্লেষণ করেন তারা নির্দিষ্ট কোনো দলের লোক না। আমি গত কয়েকদিন যাবৎ লক্ষ্য করছিলাম, তারা পরিষ্কার বলছেন, 400 বলছেন, 370 বলছেন, তাতে তো যেটা দেখা যাচ্ছে, হিন্দি ভাষী যে রাজ্যগুলোতে বিজেপি এ যাবৎকালে গত দুটো নির্বাচনে বিরাট সংখ্যক আসন জয়ী হয়ে কেন্দ্রে সরকার তৈরি করতে পেরেছেন, এই হিন্দিভাষী অঞ্চলেই তো বিজেপি এবার সবচেয়ে খারাপ ফল করবে। দক্ষিণ ভারতে তো তাদের আসন কোত্থেকে আসবে, সেখানে শূন্য থাকবে। ফলে এর সাথে মিলিয়ে ত্রিপুরায় এই কারণে আমি প্রথম যে কথা বললাম যে যদি মানুষকে স্বাধীনভাবে মানে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয়, তাহলে এখানে মিরাকুলাস রেজাল্ট হবে এবং বিজেপির প্রার্থীরা হারবেন। আর যদি জেতেন, তাহলে 18 থেকে 23 পর্যন্ত নির্বাচনগুলি যে প্রহসনে পরিণত করে, মানুষের ভোটের অধিকার হরণ করে, লুট করে, এমনকি গণনা কেন্দ্রে তারা যে কাণ্ড করেছে, এইভাবেই তাদের জিততে হবে। এই জয়ের মধ্যে কোনো আনন্দ নাই, এটা তাদের দুর্বলতার লক্ষণ।
স্যার, আপনি একজন কমিশনারের
যে অভিজ্ঞতা, এটা তো মানে ট্র্যাডিশনাল, এটা নতুন করে বলার কিছু নাই। তারা অনেক আগেই দুই পক্ষ তাদের নিজেদের মধ্যে আসন ভাগটাগ করে ভোটে নেমে গেছে এবং ওখানে বিজেপি একটা আসনও পাবে না, এটা হচ্ছে একটা। আর পশ্চিমবাংলার কথা যেটা বলছেন, এই ভদ্রমহিলা প্রথম থেকে ভেতর থেকে এই ইন্ডিয়া ব্লক যেটা তৈরি হচ্ছে, এর মধ্যে গোলমাল কী করে বাঁধানো যায় তার চেষ্টা তিনি করে আসছেন। আমি এগুলো বলে সময় নেব না, ভোটের দিন তো অনেক মানুষ যাচ্ছে এদিক দিয়ে, আমি সময় বেশি নিতে চাইছি না। আপনারা প্রশ্ন করছেন, আমি যদি জবাব না দেই তাহলে আপনাদের মধ্যে বিরূপ প্রতিক্রিয়া হতে পারে, তার জন্য বলছি। এখন পশ্চিমবাংলায় যেটা হচ্ছে, বিজেপির বিরুদ্ধে লড়াই মানে তৃণমূলের বিরুদ্ধে লড়াই, বিচ্ছিন্নভাবে তৃণমূলের বিরুদ্ধে লড়াই, বিজেপির বিরুদ্ধে কিছু বলবো না, এটা হবে না। ফলে তৃণমূলের বিরুদ্ধে লড়াই, বিজেপির বিরুদ্ধে লড়াই এক দৃষ্টিভঙ্গিতেই ওখানকার বিরোধীরা দেখছেন। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতৃত্বে বামফ্রন্ট এবং একই সাথে কংগ্রেস, তারা একসাথে মিলে লড়াই করছেন। কাজে এই নিয়ে শাসক দলের কটাক্ষ করার কোনো সুযোগ নেই, বরং তারা এই ভোট ভাগাভাগি করে গত লোকসভার নির্বাচনে যে 18টা আসন বিজেপি পেয়েছিল, এগুলো তৃণমূলের জন্য পেয়েছে। এবার তৃণমূলও তাদের পুরনো আসন ধরে রাখতে পারবেন কিনা, বিজেপিও সেই আসন জিতে আসতে পারবেন কিনা, এ নিয়ে কিন্তু পশ্চিমবাংলায় প্রশ্ন উঠে গেছে। কাজে আমাদের অপেক্ষা করতে হবে। আমি আগেই বলেছি, আমি গণক না, আমি এখান থেকে সংখ্যা নির্ধারণ করে দিতে পারবো না। ভারতবর্ষে যে রাজ্যে রাজ্যের কথা বলছেন, আমি বলছি একটা একটা করে তিনটা চারটা রাজ্যের কথা বলবো। উত্তরপ্রদেশ 80টা আসন, ভারতবর্ষের সবচেয়ে বেশি লোকসভার আসন। জওহরলাল নেহরুর সময় থেকে যেটা আমরা দেখতে অভ্যস্ত, এই উত্তরপ্রদেশে যারা সবচেয়ে বেশি আসনে জেতেন তারাই কেন্দ্রের সরকার তৈরি করতে সুবিধা নেন। তো এখন পর্যন্ত বিজেপির গত নির্বাচনে উত্তরপ্রদেশে 66 আসনে জয় তারা হাসিল করেছিলেন। এবার তো 66 আসন পাবেন কিনা সন্দেহ আছে, কারণ আপনার সেখানে দেখা গেল তিনটা চারটা দল ইতিমধ্যে সমঝোতা করে আসন ভাগ বাটোয়ারা করে তারা ময়দানে নেমে গেছেন। অখিলেশ যাদব এখন নেতৃত্ব দিচ্ছেন, কোনো বিরোধ নেই। ফলে সেই জায়গাটাতে ফলটা কি হবে, এটা বিজেপি সবচেয়ে বেশি উদ্বিগ্ন। আমি কেরালার কথা আপনারা বললেন বলে আমি বললাম, বিজেপির ওখানে কোনো সম্ভাবনা নেই, শূন্য হবে। তামিলনাড়ু 39 আর 41, আজকে সেখানে ভোট হচ্ছে, একটি আসনও বিজেপি সেখানে পাবে না। আপনার এদিক থেকে আমি যেটা বলবো, বিহার 40টা আসন, আসন ভাগ করে নিয়েছে। সেখানে গত লোকসভার নির্বাচনে বিজেপি যত আসন পেয়েছিল, এই যে যারা মূল্যায়ন করছেন তারাই বলছেন হিন্দিভাষী এলাকায় বিজেপির আসন কমবে। তাহলে বিহার অন্যতম, বিহারে বিজেপির আসন কমতে যাচ্ছে। এবং বিশেষ করে যিনি মুখ্যমন্ত্রী, পাঁচবার জিতে নবার মুখ্যমন্ত্রী হয়েছেন, তার থেকে তো বুঝতেই পারছেন। সেখানে সবাই মিলে বলছেন তিনি তো দল পাল্টাপাল্টি করে ক্ষমতার গদিতে বসে থাকার চেষ্টা করছেন। তার দলের লোকরা বলছে এবার তাকে আমাদেরই শিক্ষা দিতে হবে। Let us wait and see, we should wait to see the outcome of this election results. ফলে আমি এই কয়েকটা জায়গা বললাম। দিল্লি সাতটা আসন, কংগ্রেসের দিকে তাকায় না আপ, আপের দিকে তাকায় না কংগ্রেস। এবার আসন সমঝোতা হলো, চারটা আসনে আপ লড়বে, তিনটা আসনে কংগ্রেস লড়বে। এই অপরাধেই তো তাকে নানা অভিযোগ উপস্থিত করে জেলের অন্দরে তাকে বন্দি করে রেখেছে। মনে করছে তাকে যদি ভেতরে আটকানো যায় তাহলে বোধহয় বিজেপির সুবিধা হবে, বরং উল্টো প্রতিক্রিয়া হচ্ছে। এই প্রতিক্রিয়া শুধু দিল্লির মধ্যে সীমাবদ্ধ থাকছে না, সারা ভারতবর্ষে এই প্রতিক্রিয়া ছড়িয়ে পড়ছে। এটা কি হচ্ছে? ভোটের মুখে একটা রাজ্যের নির্বাচিত মুখ্যমন্ত্রীকে জেলখানায় আবদ্ধ করে রাখছে, সুনির্দিষ্ট কোনো মানে প্রমাণ করার মতো তথ্য উপস্থিত করতে পারছে না, এটা নিজেদের মন গড়া অভিযোগ উপস্থিত করে। ফলে আমি ওখানকার কথা বললাম। হরিয়ানা 10টা আসন আছে, ইতিমধ্যে আসন সমঝোতা হয়েছে। পাঞ্জাব প্রায় আসন সমঝোতা করে অগ্রসর হওয়ার চেষ্টা করছে। তাহলে এই যে আমি একটার পর একটা বলছি, গুজরাট, এই যাদের মূল্যায়ন যারা করছিলেন তারা বলছিলেন গুজরাটে যে 26টা আসন আছে, বিজেপি বারবার সবগুলো আসনে জিতছে। এবার এই মূল্যায়ন যারা করছেন তারা বলছেন গুজরাটে বিজেপি আসন হারাতে চলেছে, বিজেপি সব আসন পাবে না। ফলে আমি এই কথাগুলো বলছি, এগুলো তো আমার কথা না, আপনারা এগুলো দেখছেন, আমিও আপনাদের মতো দেখছি, তার থেকে এবং পত্রপত্রিকা পড়ছি, এগুলো থেকে মনে হচ্ছে পরিস্থিতিটা একটা অন্য মন নিচ্ছে, অন্য হাওয়া উঠছে। এবং অতীতে যেমন আমি বললাম আটটা 10টা ক্ষেত্রে এরকম পরিবর্তন হয়েছে সব দলগুলো একসাথে হয়ে, এবারও তারা তো 19-এ একসাথে হয়নি, তারা তো 18-তে একসাথে হয়নি, তারা এবারই হলেন। ফলে তার রেজাল্ট আমার তো মনে হয় একটা পজিটিভ দিকে যাচ্ছে। আমাদের একটু অপেক্ষা করতে হবে, দেখতে হবে। Thank you.